আজকের আলোচনা উম, বেশ অন্যরকম একটা দিকে মোড় নেবে। আমরা এমন কিছু সূত্র বিশ্লেষণ করতে চলেছি যা মানে বাইবেলের কিছু সুপরিচিত ভবিষ্যৎবাণীর এক বিশেষ ব্যাখ্যা সামনে আনছে।
হ্যাঁ, আর এই ব্যাখ্যাটা কিন্তু মানে সচরাচর যা শোনা যায় তার থেকে বেশ কিছুটা আলাদা।
একদম। সাধারণত আমরা যেটাকে মহাসংকটকাল বা ধরুন গ্রেট ট্রিবিউলেশন বলে জানি, এই সূত্র বলছে সেই সময় শুরুর আগেই পৃথিবীর জনসংখ্যার একটা বিরাট মানে অভাবনীয় অংশ হয়তো উম, মুছে যেতে পারে।
বিষয়টা বেশ চমকে দেওয়ার মতো, তাই না? মানে মূল সংকটের আগে এত বড় বিপর্যয়।
ঠিক। আমাদের হাতে যে উপকরণগুলো এসেছে সেগুলো আসলে একটা গভীর বিশ্লেষণমূলক লেখা। এতে বাইবেলের বেশ কিছু বই, যেমন ধরুন জেকারিয়া, রিভেলেশন, এমনকি ড্যানিয়েলের নির্দিষ্ট কিছু অংশকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করা হয়েছে।
আর এর সাথে বর্তমান বিশ্বের জনসংখ্যার কিছু পরিসংখ্যানও ব্যবহার করা হয়েছে, তাই তো? যুক্তির খাতিরে আর কি।
হ্যাঁ, ঠিক তাই। তো আজকে আমাদের লক্ষ্যটা কি? আমরা চেষ্টা করব এই নির্দিষ্ট ব্যাখ্যাটা ঠিক কি বলতে চাইছে সেটা বুঝতে, কিভাবে এই ভবিষ্যৎবাণীগুলো মানে একের পর এক ঘটতে পারে বলে সূত্রটি মনে করছে, সেই ক্রমটা বোঝার চেষ্টা করব।
হুম।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যেটাকে চিহ্নিত পশু বা মার্ক অফ দ্য বিস্ট, ওই যে ছশো ছেষট্টি, সেই ব্যবস্থা চাপিয়ে দেওয়ার আগে জনসংখ্যা ঠিক কতটা কমে যেতে পারে সেই বিষয়ে সূত্রটার দেওয়া একটা সম্ভাব্য হিসাব, সেটা একটু খতিয়ে দেখব।
তবে এটা শুরুতেই স্পষ্ট করা দরকার, আমরা কিন্তু শুধু ব্যাখ্যাটা তুলে ধরছি।
একদম। খুব স্পষ্টভাবে বলে রাখা ভালো, আমরা এখানে শুধুমাত্র এই উৎসে দেওয়া ব্যাখ্যা আর তার বিশ্লেষণ তুলে ধরছি। আমরা এই সত্যাসত্য বিচার করছি না বা কোনো পক্ষ নিচ্ছি না। এটা কেবলই একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে করা বিশ্লেষণ, সেটাই সবার সামনে আনা।
ঠিক।
বেশ, তাহলে আসুন এই ইন্ট্রিগিং ব্যাখ্যাটার গভীরে প্রবেশ করা যাক। সূত্রটার একেবারে কেন্দ্রে রয়েছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটা বই, জ্যাকারিয়া, তার তেরো অধ্যায়ের আট নম্বর পদের একটা নির্দিষ্ট ব্যাখ্যা।
হ্যাঁ, ওই পদটা যেখানে বলা হয়েছে সমগ্র দেশে দুই তৃতীয়াংশ লোক ধ্বংস হবে ও মারা যাবে, কিন্তু এক তৃতীয়াংশ বেঁচে থাকবে।
কি মনে হয়, এই কথাটা শুনলে সাধারণত কি ধারণা হয়? মানে প্রথম রিয়াকশন কি হয়?
সাধারণত তো মনে হয় এটা একদম শেষ সময়ের, মানে চূড়ান্ত কোনো ঘটনার বর্ণনা। কিন্তু এই সূত্রটি এখানে একটা মোচড় এনেছে। তাদের ব্যাখ্যা অনুযায়ী এই বিশাল ধ্বংসযজ্ঞ, মানে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাওয়া, সেটা আসলে বহুল আলোচিত মহাসংকটকালের অংশ নয়।
অংশ নয়, তাহলে কখনকার?
তার ঠিক আগের ঘটনা। এটাই তো সবচেয়ে অভাবনীয় দিকটা, কারণ শেষ সময়ের আলোচনায় যে ঘটনাগুলো সাধারণত কেন্দ্রে থাকে, ধরা যাক অ্যান্টিক্রাইস্টের উত্থান বা মার্ক অফ দ্য বিস্ট, এই ব্যাখ্যা বলছে তার থেকেও ভয়াবহ কিছু আগেই ঘটে যাবে।
দুই তৃতীয়াংশ জনসংখ্যা, আজকের দুনিয়ার নিরিখে সংখ্যাটা তো বিশাল। সূত্রটা কি কোনো আনুমানিক হিসাব দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে। সূত্রটি সাম্প্রতিক জনসংখ্যার পরিসংখ্যান, মানে প্রায় আটশো কোটি বা আট বিলিয়নের আশেপাশে, সেটা ব্যবহার করে একটা হিসাব কষেছে। সেই অনুযায়ী দুই তৃতীয়াংশ মানে দাঁড়াচ্ছে প্রায় পাঁচশো তেত্রিশ কোটি মানুষের মৃত্যু।
পাঁচশো তেত্রিশ কোটি? ভাবা যায়!
হ্যাঁ, সেক্ষেত্রে পৃথিবীতে বেঁচে থাকবে মাত্র দুশো ছেষট্টি কোটি মানুষ, মানে এখনকার জনসংখ্যার মাত্র এক তৃতীয়াংশ।
অবিশ্বাস্য!
আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলতে পারেন চমকপ্রদ বিষয় হল, সূত্রটি বলছে যে এই বিপুল সংখ্যক মানুষের মৃত্যুই আসলে পরবর্তী অধ্যায়ের মঞ্চ তৈরি করবে। এই যে একটা বিশাল শূন্যতা তৈরি হবে, বিশ্বজুড়ে যে অভাবনীয় বিশৃঙ্খলা, সেটাই নাকি তথাকথিত পশুর শাসন বা বিস্ট সিস্টেমের উত্থানের পথ খুলে দেবে।
যেন একটা ভয়ঙ্কর ঝড়ের পর আরেক ঝড়ের পূর্বাভাস।
অনেকটা সেরকমই।
কিন্তু এত বিপুল সংখ্যক মানুষের মৃত্যু কিভাবে ঘটবে? মানে কারণটা কি? সূত্রটি কি এর কোনো ব্যাখ্যা দেয়? নিশ্চয়ই এর পিছনে কোনো ঘটনা প্রবাহের কথা বলা হয়েছে।
অবশ্যই। এখানেই সূত্রটি বাইবেলের নিউ টেস্টামেন্টের বই রিভিলেশনস বা প্রত্যাদেশ তার সাহায্য নেয়। তারা রিভিলেশনের বিভিন্ন ঘটনাকে একটা নির্দিষ্ট ক্রমানুসারে সাজিয়ে দেখানোর চেষ্টা করে যে কিভাবে ধাপে ধাপে এই জনসংখ্যা কমতে পারে।
ও আচ্ছা, রিভেলেশনের ওই যে সিলমোহর, তুড়িধ্বনি, এগুলোর কথা বলছেন তো?
হ্যাঁ, ঠিক। রিভিলেশনে সিলমোহর, ট্রাম্পেটস আর পাত্র, বোলস, ভায়ালস নামে বেশ কিছু ধারাবাহিক বিপর্যয়ের বর্ণনা আছে। এই সূত্রটি মূলত প্রথম দিকের সিলমোহর আর তুরিধ্বনির ঘটনাগুলোর উপর ফোকাস করেছে।
আচ্ছা, তাহলে সেই ক্রমটা কেমন? প্রথম ধাপ কোনটা? মানে শুরুটা কিভাবে হচ্ছে?
সূত্রটি শুরু করছে রিভিলেশনস ছয় অধ্যায়ের আট পদে বর্ণিত চতুর্থ সিলমোহর খোলার ঘটনা দিয়ে। এই সিলমোহরটি খুললে একটা ফ্যাকাশে বা বিবর্ণ ঘোড়া বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। যার সওয়ারির নাম মৃত্যু।
ঠিক। আর পাতাল বা নরক তার পিছনে পিছনে আসে। এই সবারইকে ক্ষমতা দেওয়া হয় পৃথিবীর এক চতুর্থাংশের ওপর তলোয়ার, মানে যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী আর বন্য পশু দিয়ে হত্যা করার জন্যে।
পৃথিবীর এক চতুর্থাংশ, এই অংশটা বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সূত্রটি এটাকে কিভাবে ব্যাখ্যা করছে? জনসংখ্যা দিয়ে?
হ্যাঁ, এখানে সূত্রটি একটা বড় অনুমান বা বলতে পারেন ইন্টারপ্রেটিভ লিপ নিয়েছে। তারা বলছে, পৃথিবীর এক চতুর্থাংশের ওপর ক্ষমতা পাওয়ার অর্থ হতে পারে যে এর ফলে পৃথিবীর মোট জনসংখ্যার এক চতুর্থাংশ মানুষ মারা যাবে।
মানে আটশো কোটি দিয়ে শুরু করলে তার এক চতুর্থাংশ দুশো কোটি?
হ্যাঁ, তাদের ব্যাখ্যা অনুযায়ী প্রথম ধাপেই দুশো কোটি মানুষের মৃত্যু, ফলে জনসংখ্যা কমে দাঁড়াবে ছশো কোটিতে।
কিন্তু মানে পৃথিবীর এক চতুর্থাংশ, এটা তো শুধু জনসংখ্যা নাও বোঝাতে পারে, তাই না? মানে এটা তো এলাকাও হতে পারে, ভূমির অংশ।
একদম ঠিক প্রশ্ন। আর সত্যি বলতে কি, সূত্রটি নিজেই এই সীমাবদ্ধতা স্বীকার করেছে। তারা বলেছে যে এটা তাদের একটা ব্যাখ্যা বা অনুমান। বাইবেলের পণ্ডিতদের মধ্যে এটা নিয়ে অনেক বিতর্ক আছে, এগুলো আক্ষরিক না প্রতীকী। কিন্তু এই নির্দিষ্ট বিশ্লেষণের জন্য সূত্রটি এই সংখ্যাগত ব্যাখ্যাটাকেই ধরে নিয়েছে প্রথম ধাপের জন্য।
বেশ, তাহলে প্রথম ধাপে দুইশো কোটি মানুষের মৃত্যুর কথা বলা হলো, যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী এইসবের মাধ্যমে। এরপর দ্বিতীয় ধাপটা কি?
এরপর সূত্রটি এগিয়ে যায় রিভেলেশন আট অধ্যায়, যেখানে প্রথম চারটি তুর বা শিঙ্গা ফোকার কথা বলা হয়েছে, মানে পদ সাত থেকে বারো পর্যন্ত।
আচ্ছা।
এই চারটি তুরির ধ্বনির সাথে সাথে পৃথিবীতে নেমে আসে একের পর এক ভয়ঙ্কর পরিবেশগত বিপর্যয়। সংক্ষেপে যদি বলি, প্রথম তুরিতে পৃথিবীর এক তৃতীয়াংশ গাছপালা আর সমস্ত সবুজ ঘাস পুড়ে ছাই।
হ্যাঁ, বলুন।
ভাবুন একবার অবস্থাটা।
হুম, পৃথিবীর ফুসফুসের এক তৃতীয়াংশ নষ্ট।
দ্বিতীয় তুরিতে একটা বিশাল জ্বলন্ত পর্বত সমুদ্রে পড়ল। তার ফলে সমুদ্রের এক তৃতীয়াংশ রক্তে পরিণত হল, সামুদ্রিক প্রাণীর একের তিন অংশ মারা গেল, আর জাহাজেরও এক তৃতীয়াংশ ধ্বংস।
মানে সামুদ্রিক খাদ্যশৃঙ্খল, বাণিজ্য, সবকিছুর উপর ভয়ঙ্কর প্রভাব পড়বে।
একদম। তৃতীয় তুরিতে নাগদানা বা ওয়ার্মউড নামে একটা জ্বলন্ত তারা আকাশ থেকে পড়ে মিষ্টি পানির নদী, ঝর্ণা এগুলোর এক তৃতীয়াংশের উপর। সেই পানি বিষাক্ত আর তেতো হয়ে গেল। বহু মানুষ মারা গেল শুধু ওই জল খেয়েই। পানীয় জলের বিশাল সংকট।
ওহ!
আর চতুর্থ তুরিতে সূর্য, চাঁদ, তারা এই জ্যোতিষ্কগুলোর এক তৃতীয়াংশ আঘাত পেল, যার ফলে দিনের আর রাতের এক তৃতীয়াংশ সময় অন্ধকার হয়ে গেল। এর প্রভাব পড়বে জলবায়ুতে, চাষাবাদে, মানুষের জীবনে, মানে সর্বত্র।
এই বিপর্যয়গুলো তো মূলত পরিবেশ আর প্রকৃতির ওপর আঘাত হানছে, গাছপালা, জল, আকাশ। সূত্রটি কি এগুলোকেও সরাসরি জনসংখ্যা হ্রাসের সাথে যুক্ত করেছে আগেরবারের মতো?
হ্যাঁ, এখানেই সূত্রটি তার গণনাকে এগিয়ে নিয়ে গেছে। তাদের যুক্তিটা হচ্ছে, এই যে ব্যাপক পরিবেশগত ধ্বংসলীলা, গাছপালা নষ্ট মানে খাদ্যের অভাব, সমুদ্রের প্রাণী মরা মানেও খাদ্যের অভাব, মিষ্টি পানি বিষাক্ত মানে তো সরাসরি মৃত্যু আর জলের অভাব, আর দিনের আলো কমা মানে চাষাবাদ ব্যাহত হওয়া, এ সবকিছুর সম্মিলিত প্রভাবে আরও বিপুল সংখ্যক মানুষ মারা যাবে।
আচ্ছা।
কিন্তু সংখ্যাটা কত?
সূত্রটি এখানে গণনা করেছে যে আগের বেঁচে থাকা ছশো কোটি মানুষ থেকে আরও এক তৃতীয়াংশ কমে যাবে।
আরও এক তৃতীয়াংশ। কিন্তু এখানে তো আগের মতো সরাসরি মানুষের এক তৃতীয়াংশ মারা যাওয়ার কথা বলা নেই, যেমনটা চতুর্থ শিলে ছিল পৃথিবীর এক চতুর্থাংশ।
ঠিক ধরেছেন। এখানেও সূত্রটি একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে। তারা রিভেলেশনের পরবর্তী একটা অংশে, মানে ষষ্ঠ তুড়িতে, যেখানে সরাসরি মানুষের এক তৃতীয়াংশ মারা যাওয়ার কথা আছে, সেই সংখ্যার সাথে মিলিয়ে এই পরিবেশগত বিপর্যয়ের প্রভাবকেও এক তৃতীয়াংশ জনসংখ্যা হ্রাসের কারণ হিসাবে ধরে নিয়েছে।
ও, বুঝেছি। মানে পরের ঘটনার সংখ্যাটা এখানে আরোপ করছে আর কি।
হ্যাঁ, বলতে পারেন। তাদের হিসাবে এই পর্যায়ে আরও দুশো কোটি মানুষ মারা যাবে, ফলে জনসংখ্যা ছশো কোটি থেকে কমে দাঁড়াবে চারশো কোটিতে। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু উৎসের নিজস্ব ব্যাখ্যা এবং সংখ্যাগত অনুমান। পরিবেশগত বিপর্যয়কে সরাসরি বিরাট অঙ্কের জনসংখ্যা হ্রাসের কারণ ধরা হয়েছে এখানে।
তার মানে চতুর্থ সিলমোহর আর প্রথম চারটি তুরির সম্মিলিত প্রভাবে সূত্রটির মতে জনসংখ্যা আটশো কোটি থেকে চারশো কোটিতে নেমে আসবে, অর্ধেক, মানে পৃথিবীর অর্ধেক মানুষ শেষ। এরপরও কি শেষ নয়? আরও আছে?
না, সূত্রটির বিশ্লেষণ অনুযায়ী এরপর আসে আরও একটা ভয়ঙ্কর ধাপ, শেষ ধাপ এই গণনার ক্ষেত্রে।
সেটা কি?
সেটা হল ষষ্ঠ তুরির ঘটনা। এটা আছে রিভেলেশন নয় অধ্যায়ের তেরো থেকে একুশ পদে। এখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে ফোরাত বা ইউফ্রেটিস নদীর কাছে বন্দি থাকা চারজন স্বর্গদূতকে, মানে অনেকে এদের ফলেন এঞ্জেলস বা ডেমনিক এন্টিটিজ হিসেবেও ব্যাখ্যা করেন, তাদের মুক্ত করা হবে একটা নির্দিষ্ট পূর্ব নির্ধারিত সময়ে, নির্দিষ্ট বছর, মাস, দিন এবং ঘণ্টায়।
আর তাদের কাজ কি?
তাদের কাজ হল মানুষের এক তৃতীয়াংশকে হত্যা করা। এখানে আর কোনো রাখঢাক নেই, মানে সরাসরি মানুষের মৃত্যুর কথা বলা হয়েছে।
মানুষের এক তৃতীয়াংশ? তাহলে আগের বেঁচে থাকা চারশো কোটির এক তৃতীয়াংশ?
ঠিক তাই। সূত্রটির গণনা অনুযায়ী এই পর্যায়ে অবশিষ্ট চারশো কোটি মানুষের এক তৃতীয়াংশ, অর্থাৎ প্রায় একশো তেত্রিশ কোটি মানুষ মারা যাবে।
একশো তেত্রিশ কোটি?
হ্যাঁ, ফলে জনসংখ্যা কমে দাঁড়াবে প্রায় দুশো ছেষট্টি কোটি বা টু পয়েন্ট সিক্স সিক্স বিলিয়ন। এই সংখ্যাটি কিন্তু জ্যাকেরিয়াত মুখ থেকে আগুন, ধোঁয়া আর গন্ধক বেরোয়। তাদের দ্বারাই এই এক তৃতীয়াংশ মানুষ নিহত হবে বলে বর্ণনা করা হয়েছে। সুতরাং ষষ্ঠ তুরির ঘটনাটা একটা বিশাল মাপে হত্যাকাণ্ড বা যুদ্ধ পরিস্থিতিকেই নির্দেশ করে।
তাহলে পুরো ছবিটা যদি একসাথে দেখি, সূত্রটি রিভেলেশনের চতুর্থ সিল দুশো কোটি মৃত্যু, তারপর প্রথম চারটি তুড়ি পরিবেশগত বিপর্যয় আরও দুশো কোটি মৃত্যু, এবং সবশেষে ষষ্ঠ তুড়ি সরাসরি হত্যাকাণ্ড একশো তেত্রিশ কোটি মৃত্যু। এই ঘটনাগুলোকে পরপর সাজিয়ে মোট প্রায় পাঁচশো তেত্রিশ কোটি মানুষের মৃত্যুর হিসাব দিচ্ছে।
হুম।
আর এই সংখ্যাটাই জেকারিয়া তেরোর আট পদের দুই তৃতীয়াংশ ধ্বংসের সাথে মিলে যাচ্ছে। মৃত্যুর কারণগুলো তাহলে দাঁড়াচ্ছে যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী, সম্ভবত রাষ্ট্রীয় নিপীড়ন বা হিংস্র আক্রমণ, চতুর্থ সিল, তারপর ব্যাপক পরিবেশগত বিপর্যয়ে জনিত মৃত্যু, প্রথম চারটি তুড়ি, আর সবশেষে এক বিশাল ধ্বংসাত্মক যুদ্ধ বা হত্যাকাণ্ড, ষষ্ঠ তুড়ি।
একদম। সূত্রটির মূল যুক্তিটাই হল এই সংখ্যাগত সঙ্গতি দেখানো। তারা বলতে চাইছে রিভেলেশনের এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, বরং এগুলোই জেকারিয়া বর্ণিত সেই বিশাল জনসংখ্যার হ্রাসের কার্যকারণ।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা কি?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তারা বারবার জোর দিচ্ছে যে এই সমস্ত ঘটনা, এই প্রায় পাঁচশো তেত্রিশ কোটি মানুষের মৃত্যু ঘটবে সেই সময়ের আগে যাকে বাইবেলের শেষ সময়ের মূল পর্ব বা মহাসংকটকাল বলা হয় এবং যার অংশ হিসেবে মার্ক অফ দ্য বিস্ট বা চিহ্নিত পশুর শাসন আসার কথা।
এটা সত্যি মানে প্রচলিত ধারণাকে একেবারে উল্টে দেয়, কারণ বেশিরভাগ আলোচনায় তো মার্ক অফ দ্য বিস্ট বা অ্যান্টিক্রাইস্টের শাসনকেই চূড়ান্ত ভয়ের জায়গা হিসেবে দেখা হয়। কিন্তু এই ব্যাখ্যা অনুযায়ী তার আগেই পৃথিবী এক অভাবনীয় ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়ে যাবে।
ঠিক। সূত্রটি বলছে, যখন পৃথিবীর জনসংখ্যা কমে মাত্র দুশো থেকে দুশো কোটিতে ঠেকবে, পৃথিবী জুড়ে এক চরম বিশৃঙ্খলা আর শূন্যতার সৃষ্টি হবে। ঠিক তখনই সেই কুখ্যাত পশুর শাসন বা বিস্ট রেজিম তার পূর্ণ ক্ষমতা নিয়ে আত্মপ্রকাশ করবে।
আচ্ছা।
এই পর্যায়ে সূত্রটি রিভিলেশন সতেরো অধ্যায়ে বর্ণিত বাবিলের বেশ্যা বা হোর অফ ব্যাবিলনের প্রসঙ্গ এনেছে। বাইবেলের ব্যাখ্যায় একে প্রায়শই একটা বিশ্বব্যাপী দুর্নীতিগ্রস্ত ধর্মীয় বা রাজনৈতিক ব্যবস্থার প্রতীক হিসেবে দেখা হয়, যে এই বিশ্বপশু সরকার ওয়ার্ল্ড বিস্ট গভর্নমেন্টকে নিয়ন্ত্রণ করবে বা তার সাথে জোট বাঁধবে। সম্ভবত রিভিলেশন তেরো অধ্যায় সমুদ্র থেকে উঠে আসা পশুর যে বর্ণনা, তার সাথেই একে মেলানো হয়েছে।
আর তখন বেঁচে থাকা মানুষদের কি হবে? ওই যে দুশো ছেষট্টি কোটি মানুষ, তাদের?
সূত্রটি জেকারিয়া তেরো অধ্যায়ের নয় পদের দিকে নির্দেশ করে। সেখানে বলা হয়েছে, বেঁচে থাকা এক তৃতীয়াংশকে ঈশ্বর আগুনের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে পরিশোধন করবেন, যেমন সোনা বা রূপা পরিশুদ্ধ করা হয়।
সূত্রটি এটাকে ব্যাখ্যা করেছে এইভাবে যে এই বেঁচে থাকা মানুষদের মধ্যে যারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকবে, মানে মূলত খ্রিস্টান বিশ্বাসীদের কথা বলা হচ্ছে, তাদেরকে এই নতুন পশু সরকার বিয়াল্লিশ মাস বা সাড়ে তিন বছর ধরে চরম নির্যাতন ও নিপীড়ন করবে।
এটাই তাহলে সেই মহাসংকটকাল।
হ্যাঁ, এটাই হবে সেই সময় যখন মার্ক অফ দ্য বিস্ট বা সেই চিহ্ন ধারণ করার জন্য চাপ দেওয়া হবে, আর যারা তা অস্বীকার করবে তাদের উপর নেমে আসবে অত্যাচার।
তার মানে মার্ক অফ দ্য বিস্টের চাপটা আসবে এমন একটা পৃথিবীতে যা ইতিমধ্যেই প্রায় দুই তৃতীয়াংশ জনসংখ্যা হারিয়ে ফেলেছে এবং এক ভয়ঙ্কর শাসকের অধীনে চলে গেছে। পরিস্থিতিটা সত্যিই কল্পনারও অতীত। আচ্ছা, এই সূত্রটি কি তার এই গণনার জন্য কোনো নির্দিষ্ট সময়ের জনসংখ্যা ডেটা ব্যবহার করেছে? মানে কোন বছরের পরিসংখ্যান?
হ্যাঁ, তারা তাদের বিশ্লেষণে উল্লেখ করেছে যে তারা দু হাজার চব্বিশ সালের কাছাকাছি সময়ের বিশ্বের জনসংখ্যা ডেটা ব্যবহার করেছে। তখন জনসংখ্যা প্রায় আটশো দশ কোটি বা আট দশমিক এক বিলিয়নের কাছাকাছি ছিল।
আচ্ছা।
তারা এটাও উল্লেখ করেছে যে সেই সময় ভারত, চীন আর মার্কিন যুক্তরাষ্ট্র ছিল সর্বাধিক জনবহুল দেশ। এই পরিসংখ্যান ব্যবহার করে তারা ওই পাঁচশো তেত্রিশ কোটি মৃত্যুর আনুমানিক হিসাবটি করেছে।
এই ব্যাখ্যাটা শোনার পর একটা প্রশ্ন মনে আসছেই। মানে রিভিলেশনে যে বলা হলো পৃথিবীর চোদ্দ অংশ বা পৃথিবীর তেরো অংশ ধ্বংস হবে, সেটা কি সরাসরি জনসংখ্যা শতাংশের সাথে মেলানোটা কি একটু বেশি আক্ষরিক বা লিটারেল ইন্টারপ্রিটেশন হয়ে গেল না?
হুম, মানে পরিবেশের এক তৃতীয়াংশ ধ্বংস হওয়া মানেই কি জনসংখ্যার এক তৃতীয়াংশ মরে যাওয়া? এটা কি জোর করে মেলানো মনে হচ্ছে না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই ব্যাখ্যার সবচেয়ে দুর্বল বা বিতর্কিত জায়গাগুলোর মধ্যে এটা অন্যতম। আর মজার বিষয় হল, সূত্রটি কিন্তু এই বিষয়টা এড়িয়ে যায়নি।
ও তাই?
হ্যাঁ, তারা নিজেরাই স্বীকার করেছে যে এই সংখ্যাগত সংযোগ স্থাপন, অর্থাৎ পৃথিবীর অংশ ধ্বংস হওয়াকে সরাসরি জনসংখ্যার শতাংশ হ্রাসের সাথে যুক্ত করা, এটা তাদের নিজস্ব একটা অনুমান বা ব্যাখ্যা। এটা আক্ষরিক নাও হতে পারে, প্রতীকীও হতে পারে।
আচ্ছা।
অনেক বাইবেল বিশেষজ্ঞই এই ধরনের সংখ্যাকে প্রতীকী হিসাবে দেখেন, আক্ষরিক হিসাবে নয়। তাই এই পুরো বিশ্লেষণটি দাঁড়িয়ে আছে এই নির্দিষ্ট অনুমানের ওপর। এটা মাথায় রাখা দরকার। বোঝা গেল। তাহলে আমরা আবারও জোর দিয়ে বলতে চাই, আমরা এই নির্দিষ্ট উৎসে পাওয়া ব্যাখ্যা এবং তার গণনাগুলো নিরপেক্ষভাবে তুলে ধরলাম। বাইবেলের ভবিষ্যৎবাণীর বহু ব্যাখ্যা প্রচলিত আছে এবং এটি তার মধ্যে একটি যা হয়তো ততটা পরিচিত নয়।
ঠিক।
আমরা এই ব্যাখ্যাকে সমর্থন বা বিরোধিতা করছি না। আমাদের উদ্দেশ্য ছিল এই বিশেষ দৃষ্টিকোণটি এবং এর ভেতরের যুক্তিশৃঙ্খল শ্রোতাদের সামনে উপস্থাপন করা, যাতে তারা নিজেরা বিষয়টি নিয়ে আরও গভীরে ভাবতে পারেন।
একদম।
তাহলে আজকের এই গভীর পর্যালোচনার মূল বিষয়গুলো যদি এক কথায় বলি, একটি নির্দিষ্ট বিশ্লেষণ অনুযায়ী বাইবেলের জেকারিয়া এবং রিভিলেশন বইয়ের কিছু ভবিষ্যৎবাণীকে একসাথে মিলিয়ে দেখলে এমন একটি টাইমলাইন পাওয়া যায় যেখানে মহাসংকটকাল এবং মার্ক অফ দ্য বিস্টের মতো ঘটনাগুলো শুরু হওয়ার আগেই পৃথিবী এক ভয়ঙ্কর বিপর্যয়কর সময়ের মধ্যে দিয়ে যাবে।
হ্যাঁ।
এই সময় যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী, পরিবেশগত ধ্বংসযজ্ঞ এবং সরাসরি হত্যাকাণ্ডের মাধ্যমে বিশ্বের জনসংখ্যার প্রায় দুই তৃতীয়াংশ, প্রায় পাঁচশো কোটিরও বেশি মানুষ বিলুপ্ত হয়ে যেতে পারে।
একদম। আর এই আলোচনা শেষ করার আগে একটা শেষ চিন্তা সবার জন্য রেখে যেতে চাই। এই উৎসটি কিন্তু প্রচলিত ধারণার বাইরে গিয়ে মহাসংকটকালের চূড়ান্ত অধ্যায়গুলোর চেয়েও বেশি গুরুত্ব দিয়েছে তার পূর্ববর্তী ঘটনাগুলোর ক্রম এবং বিশেষ করে তার ভয়াবহতার ওপর।
হুম, এটা ঠিক। ফোকাসটা যেন একটু সরে গেছে।
হ্যাঁ, আর এটা একটা মৌলিক প্রশ্ন তুলে ধরে। ভবিষ্যৎবাণীর সময় রেখা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা, বিশেষ করে ঘটনাগুলোর ক্রম সংক্রান্ত ভিন্ন ভিন্ন ধারণা, এগুলো আমাদের বর্তমান পৃথিবী বা ভবিষ্যৎ নিয়ে আমাদের প্রত্যাশাকে কিভাবে প্রভাবিত করতে পারে।
ঠিক।
আমরা সাধারণত শেষ সময়ের চূড়ান্ত নাটকীয় মুহূর্তগুলোর কথা ভেবে বেশি আলোড়িত হই, যেমন অ্যান্টিক্রাইস্টের আগমন বা আর্মাগেডানের যুদ্ধ। কিন্তু যদি এই উৎসের মতো করে ভাবি, যদি তারও আগে আরও বড় কোনো বিপর্যয় অপেক্ষা করে থাকে, যদি মূল ফোকাসটা চূড়ান্ত ঘটনার বদলে তার পূর্ববর্তী বা প্রিকিউসার ইভেন্টগুলোর উপর দেওয়া হয়, তাহলে কি শেষ সময় সম্পর্কে আমাদের সামগ্রিক ধারণা বা আমাদের প্রস্তুতি বা এমনকি বর্তমান বিশ্বের ঘটনা প্রবাহকে দেখার দৃষ্টিভঙ্গি কিছুটা বদলে যেতে পারে?
হুম।
এটা সত্যি এক গভীর চিন্তার খোরাক।